আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিতরে কিভাবে আপনি আপনার ইমেলটা লিখতে পারেন। সরাসরি আমি আমার একটা ওয়েব ব্রাউজারে চলে যাচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করতে পারেন এবং ব্রাউজারে যে chatgptwriter.ai এই ওয়েবসাইটে সার্চ দিবেন, তারপরে তাদের ওয়েবসাইটটা চলে আসবে। তো আসার পরে ডান দিকে সাইন আপ ফর ফ্রি এই অপশনটা আছে, এখানে আমরা একটা ক্লিক করব। করার পর এখানে আমাদের সাইন আপ করতে হবে, আমরা গুগলের সাহায্যে করতে পারি। তো আমরা কন্টিনিউ গুগলে ক্লিক করব। এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা আমরা চেনাই দিব, কন্টিনিউ দিব। আচ্ছা, ওদের সাইটে আমাদের লগ ইন করা হয়ে গেছে। এখন আমরা এখানে ইনস্টল ফ্রি এক্সটেনশন এখানে একটা ক্লিক করব। ডান দিকে আমাদের অ্যাড টু ক্রোমের যে অপশনটা আছে মেন, এখানে আমরা একটা ক্লিক করব। বেসিক্যালি এখানে চ্যাটজিপিটি রাইটার একটা এক্সটেনশন আমরা গুগল ক্রোমে অ্যাড করতেছি। সো এখানে অ্যাড এক্সটেনশন, আমাদের এক্সটেনশনটা ইনস্টল হয়ে গেছে। আমরা এখন চলে যাব সরাসরি আমাদের ইমেইলে। ইমেইলের থেকে আমাদের একটা কনফার্মেশন আসছে যে এটা আমরা চ্যাটজিপিটি রাইটারের থেকে এটা সাইন আপ করছি। এখন আমরা কি করব, কম্পোজে চলে যাব। কম্পোজে যাওয়ার পরে, কম্পোজে আসার পরে এখন আপনাদের কি টাইপের ইমেল ড্রাফটটা প্রয়োজন সেটা আপনারা এখানে লিখবেন। আমি উদাহরণ দেওয়ার জন্য সাধারণত এইটা দিয়েছি, নিড লিভ অ্যাপ্লিকেশন। নিচে দেখেন আমার একটা এক্সটেনশন যুক্ত হয়েছে, যেটা হচ্ছে চ্যাটজিপিটি রাইটার। সো আমরা এখানে আমি একটা ক্লিক করব। এখানে আমরা রাইট অ্যান্ড ইমেল দিব। তারপরে এখানে ইমেলটা কি টাইপের হবে সেটা আমি দিয়ে দিব, দেন সেন্ড টু এআই দিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমার একটা ইমেল কিন্তু ওনারা অটো জেনারেট করে দিয়েছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটো জেনারেট করে দিয়েছে, সাবজেক্ট দিছে, ডিয়ার, সব সমস্ত কিছু দিয়ে দিয়েছে। সো কতটা ইজিলি আপনারা ইমেলটা পেয়ে যাচ্ছেন ছোট্ট একটা টুলসের মাধ্যমে।
তো এখানে দুইটা অপশন আছে নিচের দিকে, এটা আপনারা চাইলে কপি করতে পারেন অথবা ইনসার্ট রেসপন্ড অ্যান্ড ক্লোজ করতে পারেন। তো আমি যদি ইনসার্টে ক্লিক করি তাহলে এটা অটোমেটিকলি আমার কিন্তু ইমেলের যে বডি এখানে চলে আসছে। দেখেন কতটা ইজিলি। সো আপনারা এই টুলস ইউজ করে অনেক সহজে কম সময়ে ইমেল, যে কোনো একটা ইমেল আপনারা পেতে পারেন। এছাড়া এই টুলসের সাহায্যে আপনারা কিন্তু ইমেলের রিপ্লাইটাও কিন্তু অটোমেটিকলি দিতে পারবেন। আমি উদাহরণ দেওয়ার জন্য আর একটা টেস্ট মেইলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে আমাকে একজন মেইল করছে, এটা আমার একটা ইমেল আইডি। সো এখানে আমি রিপ্লাইতে যাব, রিপ্লাইতে যাওয়ার পরে দেখেন এখানে দেখেন আমার যে চ্যাটজিপিটি রাইটার যে এক্সটেনশন এখানে শো করতেছে। আমি এখানে একটা ক্লিক করব, এখানে রিপ্লাই টু this email, এটা আমরা যদি সেন্ড টু এআইতে দিই, দেখেন এখানে আমার কিন্তু অটোমেটিকলি একটা রিপ্লাই কিন্তু এআই দিয়ে দিয়েছে। দেখেন খুবই চমৎকার একটা টুলস। সো আপনার কোনো চিন্তা ভাবনা ছাড়াই আপনি যদি টপিকসটা জানেন, মোটামুটি এটা যদি আপনি এআইকে বুঝাইতে পারেন, দেন আপনি ইমেল লেখা, রিপ্লাই সহ গ্রামারলি সমস্ত কিছু এটাতে কিন্তু করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু আরও দুই থেকে তিনটা অপশন আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে এই রাইটিং টোন, যেটা এটা আপনি কোন টাইপে ইমেলটা লিখতে চাচ্ছেন, প্রফেশনাল, ক্যাজুয়াল, সো আরও দুই তিনটা আছে। লেন্থটা কেমন হবে, শর্ট, মিডিয়াম বা লং, এই তিনটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা এই এআই মডেলটাও কিন্তু আপনারা চুজ করতে পারবেন, আপনার জেমিনিটা ইউজ করতে পারবেন, চ্যাটজিপিটিটাও ইউজ করতে পারেন। তো আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক হেল্প হবে ইমেল লেখার ক্ষেত্রে। আশা করি এটা আপনারা ব্যবহার করবেন। সো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।